সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় মৌলভিবাজারের স্বাস্থ্য সহকারী পদে ৭ জুন ২০২৪ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। তা আমাদের channel Job Exam Mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর সরকারি চাকরির প্রস্তুতির অনলাইন কোর্স চলমান আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্বাস্থ্য সহকারী পদেও একটা কোর্স, আমাদের শর্ট কোর্স চলমান আছে, আপনারা চাইলে সেখানেও আমাদের সঙ্গে যোগদান করতে পারেন। তো প্রথম যে প্রশ্নটা ছিল যে এক কথায় প্রকাশ করুন, এটা আদি থেকে অন্ত পর্যন্ত আদ্যন্ত, জয় করা কঠিন দুর্জয়, হনন করার ইচ্ছা জিঘাংসা, বাঘের ডাক হচ্ছে গর্জন, এবং যা বলা হয়েছে এটা হচ্ছে উক্ত। আচ্ছা, দুয়ে বলছে সন্ধি বিচ্ছেদ করুন। দিগন্ত, এটা হবে দিক যোগ অন্ত, গবেষণা গো যোগেষণা, আবিষ্কার আবি বিসর্গ যোগ কার, ষড়যন্ত্র ষঠ যোগ যন্ত্র, এবং প্রত্যেক হচ্ছে প্রতিযোগ এক। তিন বলছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। দম্পতি জায়া ও পতি দ্বন্দ্ব সমাস, ত্রিফলা তিন ফলের সমাহার দ্বিগু সমাস, মন মাঝি মনরূপ মাঝি রূপক কর্মধারয় সমাস, বিশ্বকবি বিশ্বের কবি ষষ্ঠী তৎপুরুষ সমাস, বিলাত ফেরত বিলাত থেকে ফেরত, এটা হচ্ছে পঞ্চমী তৎপুরুষ সমাস। চার বলছে নিম্নের শব্দসমূহের বিপরীত শব্দ লিখুন। প্রথম ছিল হচ্ছে ভেজাল, এর বিপরীত হবে হচ্ছে খাঁটি। দুহিতা অর্থ হচ্ছে কন্যা, এটার বিপরীত হবে পুত্র। বেনামে, এটা হবে নামে। উত্থানের বিপরীত হচ্ছে পতন, অনুগ্রহের বিপরীত হবে নিগ্রহ। পাঁচ বলছে নিম্নের বাগধারাগুলোর অর্থ লিখুন। প্রথম ছিল টাকার গরম, এটা অর্থ হচ্ছে সম্পদের অহংকার। ইঁদুর কপালে অর্থ মন্দভাগ্য, ইতর বিশেষ অর্থ পার্থক্য, ওজন বুঝে চলা অর্থ আত্মসম্মান রক্ষা করে চলা, কচু বনের কালাচাঁদ অর্থ হচ্ছে অপদার্থ। তো এই 5 5 25 নম্বর ছিল হচ্ছে বাংলাতে। এরপরে আমরা ইংরেজিতে চলে যাব। বলছে চেঞ্জ the voice. প্রথমে ছিল নেভার টেল এ লাই, এটা হবে হচ্ছে let not a lie ever be told. ধরো who opened the door, এটা হবে হচ্ছে by whom was the door opened. এবং they elected him captain, এটা হবে হচ্ছে he was elected captain by them. Don't hate the poor, এটা হচ্ছে let the poor not be hated.
আচ্ছা, এরপরে হচ্ছে I am writing a letter, এটা হবে হচ্ছে a letter is being written by me. 7 বলছে what is the antonyms of the following. প্রথমে ছিল অ্যাপ্যাথি, অ্যাপ্যাথি শব্দের অর্থ হচ্ছে অনীহা, এটার অ্যান্টোনিয়াম মানে বিপরীত শব্দ হবে হচ্ছে আগ্রহ বা প্যাশন। বিনাইন শব্দের অর্থ হচ্ছে বন্ধুভাবাপন্ন, এটার বিপরীত শব্দ হস্টাইল মানে শত্রুতা। ডাইভার্সিটি শব্দের অর্থ হচ্ছে বৈচিত্র্যপূর্ণ, এটার বিপরীত শব্দ হচ্ছে মনোটোনাস বা একঘেয়ে। ইন্ডিজেনাস শব্দের অর্থ হচ্ছে দেশীয়, এটার বিপরীত হবে ফরেন বা বিদেশীয়। মিনিমাইজ শব্দের অর্থ হচ্ছে মিনিমাইজ, এটার অর্থ হচ্ছে সর্বনিম্নকরণ, এটা সর্বোচ্চকরণ হয়ে গেছে, এটা সর্বনিম্নকরণ, এটার অ্যান্টোনিয়াম হবে হচ্ছে ম্যাক্সিমাইজ। নিম্নের বাক্যসমূহের ইংরেজি অনুবাদ লিখুন। প্রথমে ছিল তোমার বাবার পেশা কি, এটা হচ্ছে what is your father's profession অথবা what do your father do অথবা what is your father, যে কোনো একটা লিখলেই হয়। পাখিটি আকাশে উড়ে, the bird flies in the sky. আমি লিখতে জানি, I know how to write with. সততাই মহৎ গুণ, এটা হচ্ছে honesty is a noble virtue. এবং তারা দুর্বল ছিল, they were weak. 9 বলছে fill in the blanks with suitable preposition. প্রথমে ছিল we write dash ink, এটা হবে in ink. The monkey climbed up the mango tree হবে। I get up in the morning at 6 AM. I am sure of his success এবং this is a unique case. 10 বলছে write the meaning of the phrase in Bengali. প্রথমে ছিল ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটার অর্থ হচ্ছে লিখিত। ক্যাটস অ্যান্ড ডগস অর্থ মুষলধারে। কাম টু লাইট অর্থ প্রকাশিত হওয়া। ক্রোকোডাইল টিয়ার্স অর্থ হচ্ছে মায়া কান্না এবং বাই ডিন্ট অফ এটা অর্থ হচ্ছে ফলে বা সাহায্যে বা বলে, মানে পরিশ্রমের ফলে সফলতা এরকম। আচ্ছা, 11 বলছে নিম্নের প্রশ্নসমূহের সংক্ষিপ্ত উত্তর দিন। প্রথমে ছিল মৌলভিবাজারে উপজেলা কয়টি? 7টি। সুয়েজ খাল কোথায় অবস্থিত? এটা মিশরে। বাংলাদেশের সংবিধানে কয়টি অনুচ্ছেদ রয়েছে? 153টি। স্বাধীনতার ঘোষণাপত্র গৃহীত হয় কবে? 17 এপ্রিল 1971 সালে। খাবার স্যালাইন বানানোর কত ঘন্টা পর্যন্ত খাওয়া যেতে পারে? 12 ঘন্টা। বীরবলের কোন লেখকের ছদ্মনাম? প্রমোদ চৌধুরী। প্রধান বিচারপতি নিয়োগ দেনকে? রাষ্ট্রপতি। পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? নওগাঁ। মাধবকুণ্ড জলপ্রপাত মৌলভিবাজারের কোন উপজেলায় অবস্থিত? এটা বড়লেখা উপজেলা। শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় কবে? 14 ডিসেম্বর। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? 26শে মার্চ। জাতীয় শিশু দিবস কবে? এটা হচ্ছে 17ই মার্চ। বাংলাদেশের জাতীয় বৃক্ষ কোনটি? আম। এবং বাংলাদেশে ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? 18 বছর।
এরপরে গণিত ছিল, বলছে 72 সংখ্যাটির মোট ভাজক কত। তো 72 সংখ্যাটাকে আমরা আগে হচ্ছে 72 গুণন 2 গুণন 2 গুণন 3 গুণন 3 এভাবে ভেঙে নিব। তাহলে 2 দোকানে 4, 4 দোকানে 8, 3 8 24, 3 24-এ 72, মৌলিক সংখ্যায় ভেঙে নেব। এখন 2-এর উপরে এখানে আছে 3টা, 3-এর উপরে আছে 2টা। এখন আমরা এই পাওয়ারগুলো একটা করে বেশি নিব, অর্থাৎ 3 + 1 নেব, আর এখানে 2 আছে পাওয়ার, 2 + 1 নিয়ে গুণ করব। তাহলে 4 আর 3 গুণ করলে 12, অর্থাৎ মোট ভাজক আছে হচ্ছে 12টা। আচ্ছা, 13 বলছে উৎপাদক বিশ্লেষণ করুন, x square minus 7x minus 18। তো এটা আমরা মিডল টার্ম করব, x square minus 9x plus 2x minus 18, x common নিলে x minus 9 plus 2 common নিলে x minus 9, অর্থাৎ x minus 9 একটা, x plus 2 একটা, এটাই হচ্ছে এটার উত্তর। এরপরে প্রশ্ন ছিল সমকোণ এবং বিপ্রতীপ কোণের সংজ্ঞা লিখুন। সমকোণ হচ্ছে যে কোণের পরিমাণ 90 ডিগ্রি তাকে সমকোণ বলে, আর বিপ্রতীপ কোণ হচ্ছে দুইটা কোণের একটির বাহুদ্বয় যদি অপরটির বাহুদ্বয়ের বিপরীত হয় তবে কোণ দুইটিকে বিপ্রতীপ কোণ বলে। দুইটি পরস্পর যদি সরল রেখা ছেদ করলে চারটি কোণ উৎপন্ন হয়, তারা একে অপরের বিপ্রতীপ কোণ, যেমন চিত্রে দেখা যাচ্ছে এরকম। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের প্রশ্ন সমাধান এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।